দর্শক আপনারা দেখেন আসলে ফার্নিচার কতটা লাক্সারি হইতে পারে, দেখছেন?
এটা কিন্তু ভাই ভিডিও করার আগে ইনশাল্লাহ এটা সেল হয়ে গিয়েছে।
আচ্ছা
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আমাদের সম্পূর্ণ ফার্নিচারগুলো হচ্ছে মিডিয়াম ডিসেন্ট ফাইবার বোর্ড, যা বলা হয় এমডিএফ বোর্ড। টিকটক করার জন্য একটা ভ্যানিটি শুধু যে ভাই চাপ দিবে এবং কালার চেঞ্জ হবে, এবং চাইলে কিন্তু বাড়াইতে পারবে কমাইতে পারবে কালারগুলো। একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, মিনি একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, এই same to same design colour করা।
হ্যাঁ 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 আচ্ছা।
কিন্তু আপনার নতুন বাসন এটা, আর এটাতে কিন্তু আপনার দেখেন সূর্যমুখী ফুলটা কিন্তু কত ভিতর বাইরে আমার কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে। এখানে কিন্তু ভাই আরেকটা গোপন ড্রয়ার আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচার কিন্তু তিরিশ বছরের জন্য গুণপোকার গ্যারান্টি থাকবে,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন আসলে ফার্নিচার কতটা লাক্সারি হইতে পারে, দেখছেন কত চমৎকার একটা ফার্নিচার প্যাকেজ এবং প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই জোস, খুবই লাক্সারি। এখানে মিররের মধ্যে মসজিদের মিনার দেওয়া আছে, ঘড়ি দেওয়া আছে, এগুলো কিন্তু লাইট সিস্টেম। আমি যদি একটু আগে থেকেই দেখাই, ক্লিক করি, দেখেন দেখেন দেখছেন এগুলো কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়, অনেক সুন্দর কালার আসে এগুলো। হ্যাঁ, তো আজকে রয়েছি, হ্যাঁ
এবং চাইলে কিন্তু ভাই কালার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
তাই ওকে।
হ্যাঁ, যাদের লাইটিং পছন্দ তাদের জন্য কিন্তু আজকের এই বেডরুম সেটটি।
আবার এখানে সিস্টেমও আছে, এই যে একটু আগেই দেখাই দিচ্ছি।
এই যে
ভাই রে ভাই, এখানে কেউ বলতে পারবে না যে এটা স্টোরেজ বক্স, বাট এটা একটা খাটের একটা লেগ পাশ, কত সুন্দর হয় দেখেন। আচ্ছা, প্যাকেজে কি কি আছে ভাই?
ভাই আজকে এই প্যাকেজে থাকবে ছয় পাটের বিগ সাইজের আলমারি, একটা ছয় বা সাত ফিটের ফুল বক্সের খাট, তারপর হচ্ছে দুই পাশে দুইটা সাইড বক্স, সামনে কিন্তু একটা ডিমান্ড থাকবে।
আচ্ছা, এই যে আলমারি, ফুল বক্সের খাট, এই যে
আপুরা সুন্দর করে বসে সাজুগুজু করার জন্য একটা টুল, একটা ভ্যানিটি থাকবে, আর একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
এটা কি ওয়ার্ড্রপ?
হ্যাঁ, যে ওয়ার্ডরোব ভাই কত চমৎকার দেখেন ভাই।
ওরে বাবা, কত কিউট এটা দেখেন।
প্রত্যেকটাই কিন্তু আমাদের ভ্যানিটি, ওয়ার্ডরোব, আলমারি প্রত্যেকটা কিন্তু একেবারে ম্যাচিং করা এটা তৈরি করা হয়েছে।
তো দর্শক যারা কিনতে চান অবশ্যই ভিডিওটি দেখুন, প্রাইসটা আমরা এখনই বলে দিব। আগে আমরা একটু ডিটেলস আলোচনা করি। এটা কি মানে মালয়েশিয়ান এমডিএফ না কাঠের?
আমাদের সম্পূর্ণ ফার্নিচারগুলো হচ্ছে মিডিয়াম ডিসেন্ট ফাইবার বোর্ড, যা বলা হয় এমডিএফ বোর্ড, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডটা, এবং কালার কিন্তু সম্পূর্ণ ডুকো পিঙ্ক কালার করা।
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ডের। আচ্ছা আচ্ছা, তো আপনি বিছানা করতে পারবেন দর্শক ছয় ফিট বাই সাত ফিট, এখানে আলাদা রাখা আছে, এটা ছাড়াই এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের খাট খাট।
হ্যাঁ, ছয় বা সাত ফিটে এটা কিং সাইজের খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড টেবিল পেয়ে যাচ্ছেন আপনারা, এবং খাটের মাঝখানে কিন্তু ভাই একটা দেখেন চমৎকার একটা লাইট ইউজ করে দিয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু যখন যারা রাত্রে ডিম লাইট ধরেন তাদের জন্য আর কি এটা বেস্ট।
এটা হচ্ছে আপনার লাইটে ডিম লাইট হিসেবে ইউজ করবে আসলে এটা।
হ্যাঁ, এটা কিন্তু আবার খাটের একটা সৌন্দর্য বাড়াবে।
আচ্ছা, আবার এই যে সাইডে দেখেন এগুলো কিন্তু এগুলো আলাদা করা যায় না, এই যে এই যে মাঝখান থেকে এই যে দেখেন এগুলো আলাদা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। এখন হচ্ছে কি ভাই আবার যত এইভাবে রেখেছি, যখন কাস্টমার বাড়িতে চলে যাবে তখন এগুলো সম্পূর্ণ আমরা সেটিং করে দিয়ে আসবো।
আপনারা দিয়ে আসবেন সেটিং করে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা কিন্তু ভাই ভিডিও করার আগে ইনশাল্লাহ এটা সেল হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এটা বানানোর সাথে সাথে সেল হয়ে গেছে ভাই, হেভি হেভি, এটা হেভি।
হ্যাঁ,
আসলেই হেভি। তো দর্শক যারা অর্ডার করতে চান অর্ডার করতে হবে, আর অর্ডার করতে হলে অবশ্যই হাতে কয়দিন সময় নিয়ে অর্ডার করতে হবে,
ভাই আমাদের এগুলো ফার্নিচারের জন্য আপনার বিশ থেকে পঁচিশ দিনের জন্য অর্ডার মানে একটা সময় দিতে হবে আমাদের।
একটা সময় নিতে হবে, সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে। তা খাটটা দেখলাম, খাটটা অনেক সুন্দর, দেখেন কত চমৎকার একটা খাট। তারপর কি দেখাবেন?
এবং সাথে কিন্তু ভাই আগে আলমারিটা দেখে দেখেন ছয় পাটের বিগ সাইজের একটা আলমারি।
ওরে বিশাল
এখানে চাইলে কিন্তু আপুরা বাইরে কিন্তু যখন ব্লেজার এবং শাড়ি পরবে সুন্দর করে সাজুগুজু করতে পারবে এবং কিন্তু আপনার সবকিছু দেখতে পাবে। আর এখানে কিন্তু দেখেন আপনার হচ্ছে কি হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিক্রেট ড্রয়ার আর সেলফ সিস্টেম থাকবে।
ডয়ার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
সাথে কিন্তু এগুলোতে কিন্তু আপনার ওই একই ধরনের সেলফ সিস্টেম থাকবে।
আচ্ছা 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 ঠিক আছে।
আর এখানে কিন্তু দুই পাশে পাল্লা পেয়ে যাচ্ছেন, ছোট ছোট পাল্লা, উপরে একটা ড্রয়ারও থাকছে।
আচ্ছা আচ্ছা
মানে এখানে তিন পাল্লা যেমন সেম থাকবে, ওই পাশেরটা কিন্তু সেম টু সেমই থাকবে ইনশাল্লাহ।
ওকে
তারপরে কিন্তু চমৎকার ভ্যানিটি পেয়ে যাচ্ছেন।
ভাই ভাই একটু আমি আবার এটা দেখি। এটা এটা হচ্ছে একটা আলাদা সাইড, এটা একটা আলাদা সাইড, এটা হচ্ছে একটা আলাদা,
হ্যাঁ ভাই আলাদা সাইড, তারপর হচ্ছে একটা ড্রয়ার, তারপর হচ্ছে নিচে আরেকটা পাল্লা।
এটা ওই সেম ওইটার মতো
হ্যাঁ পুরো সেম টু সেম, ওই পাশে যা আছে এটাতে তা আছে। এবং কিন্তু আমাদের এখানে লাইট ইউজ করা দেখেন ভাই।
লাইট ইউজ করা আছে এখানে দেখেন।
হ্যাঁ
আচ্ছা তারপর কি দেখাতে চাইছিলেন ভাই?
তারপর হচ্ছে কি ভাই এই যে দেখেন আপুদের চমৎকার মানে টিকটক করার জন্য একটা ভ্যানিটি, শুধু এই যে ভাই চাপ দিবে এবং কালার চেঞ্জ হবে, এবং চাইলে কিন্তু বাড়াইতে পারবে কমাইতে পারবে কালারগুলো।
একটা ভ্যানিটি।
এবং সাথে কিন্তু ভাই দেখেন পায়ের নিচে এবং আপনার হচ্ছে বক্সের নিচে কিন্তু লাইট ইউজ করে দিয়েছি।
ঠিক আছে ওকে ওকে।
দেখেন দুই পাশে দুইটা আপনারা পাল্লা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু যারা প্রবাসী ভাইরা বাইরে থেকে যখন একটা প্রোডাক্ট নিয়ে আসে কিন্তু বড় বড় জিনিস হয়ে থাকে, তাদের জন্য আর কি এমন বড় করে সাইজটা করা হয়েছে।
আর দুটো ডোয়ার আছে মাঝখানে না?
হ্যাঁ মাঝখানে দুইটা ডোর পেয়ে যাবেন, এই বিশাল বড় বড় ড্রয়ার দেখেন কত চমৎকার।
আচ্ছা বসা তুললেও তো জোস, বাহ
হ্যাঁ ভাই আজ দেখেন এখানে বসে যে কোনো আপু সাজুগুজু করার জন্য মানে আরামও পাবে এবং সাজুগুজু করতে মানে নিজের কাছে আরো বেশি ভালো লাগবে।
ভালো লাগবে। আচ্ছা খুবই কমফোর্টলি ফিল করবে।
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছে একটা ওয়ার্ডরোব, দেখেন ভাই মিনি একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, এই same to same design colour করা, এবং আমাদের তো ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন ভাই প্যাকেজ দেখলাম, যদি কেউ কিনতে চায় সে আবার আপনার কাছে ছবি চাইবে বা ভিডিও চাইবে, আপনি ভিডিও দিয়েন, ওটা কোনো সমস্যা নাই। এখন এটার প্রাইস কত রাখবেন?
ভাই এটার প্রাইস মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আমাদের শপে বা ভিডিও কলে ফোন দেয়, ভাই আমি Business Express থেকে দেখছি আমাকে একটা ডিসকাউন্ট, তো তাদের জন্য একটা গোপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ছোট্ট একটা গোপন ডিসকাউন্ট থাকবে তাই তো?
হ্যাঁ ছোট্ট একটা গোপন ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ওকে ঠিক আছে। তো দর্শক বুঝতে পারছেন আসলে কি দেখালাম আজকে ভাই, জোস একটা জিনিস দেখাইছি আপনাদেরকে। যারা
সাথে কিন্তু ভাই আরেকটা দেখাই সূর্যমুখী ভার্সন টু মডেল বেডরুম সেট।
আরেকটা দেখাবেন আজকে, কি দেখাবেন?
হ্যাঁ যে ভাই দেখেন সূর্যমুখী ভার্সন টু, দেখেন কত চমৎকার একটা বেডরুম সেট। এটা কিন্তু আপনার নতুন বাসন এটা, আর এটাতে কিন্তু আপনার দেখেন সূর্যমুখী ফুলটা কিন্তু ফুটে তুলেছি।
এটা কি এটা এটা কি আলাদা নাকি?
হ্যাঁ এটা আলাদা ভাই, এটা আলাদা, এখানে আবার গোল করে একটা মেরু দিয়ে দিচ্ছি।
ওরে আচ্ছা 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 আচ্ছা
দেখেন কত চমৎকার। শুধু আমাদের জায়গা শর্টের কারণে হচ্ছে কি খাটটা বিছানো হয় নাই, সেই জন্য আর কি বোঝাইতে পারে না। কেউ যদি চায় এগুলো ভিডিও তাহলে অবশ্যই ভিডিও কল আবার দেখাবো নতুন করে।
আচ্ছা আমি স্যাম্পল দেখা দিচ্ছি। একটা খাট আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে।
খাট, তারপর হচ্ছে একটা ফিনিশ সাইজের একটা ওয়ার্ডরোব, তারপর হচ্ছে ছয় পাটের একটা বিগ সাইজের আলমারি, নিচে কিন্তু হ্যাঁ ভাই ফুলটা আলমারি, টোটালি আপনার সাড়ে ছয় ফিট বাই এগারো ফিট।
আচ্ছা, তারপর এটা এটা কি পুরোটা আলমারি? এখান থেকে শুরু করে ছয় পার্ট। ওরে বাপ, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন,
এই যে দেখেন কত ভিতর বাইরে আমার কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে। এখানে কিন্তু ভাই আরেকটা গোপন ডয়ার আছে, এই যে দেখেন ভাই,
উমা,
এই যে দেখেন ভাই গোপন একটা ডয়ার, মানে চোর কেন চোরের বাপেও কিন্তু বুঝতে পারবে না, মানে ডয়ারের মধ্যে দিয়ে ডয়ার।
ডয়ারের ভিতরে ডয়ার। আরে ভাই, চাবিটা চাবিটা খোলেন, চাবিটা। ডয়ার থাকে, বাপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা না?
হ্যাঁ, তারপরে কিন্তু আরেকটি ভ্যানিটি পেয়ে যাবেন, এখানে কিন্তু মিরর লাগানো হয় না, এখানে একটা গোল মিরর হবে।
এটা ছয়টা পাল্লা, কাজ বাকি আছে। হ্যাঁ
হ্যাঁ, মানে এটা এখনো কমপ্লিট হয় নাই, এবং সাথে কিন্তু ম্যাচিং করে একটা টুলও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ম্যাচিং একটা টুল।
এই যে দেখেন কত চমৎকার একটা ম্যাচিং করা টুল পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু তিনটা ড্রয়ার থাকবে, মানে এখনো কাজ বাকি তো সেই কারণে আর কি দেখাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেউ যদি চায় ভিডিও করে দেখার জন্য ইনশাল্লাহ দেখে দিব।
এটা প্রাইস কি বলে দিবেন নাকি?
হ্যাঁ, এটার প্রাইস বলে দিচ্ছি। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফার্নিচার কিন্তু তিরিশ বছরের জন্য গুণপোকের গ্যারান্টি থাকবে, কালার জন্য দশ বছর গ্যারান্টি থাকবে আমাদের সম্পূর্ণ ফার্নিচারে।
আচ্ছা,
আর আমাদের সম্পূর্ণ ফুল furniture price হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম, এটা এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এই ছয় বা সাত ফিটের ফুল বক্সের খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, ওয়ার্ডরোব, ছয় পাটের একটা বিগ সাইজ আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটি বসার জন্য টুল থাকবে এবং একটি টাচ মিরর লাইট হবে এখানে কিন্তু।
তো দর্শক আসলে কি বলবো, দেখেন কত চমৎকার চমৎকার প্যাকেজ দেখাইছি আজকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো থাকে না ভাই, এগুলো বানাইতে অনেক সময় লাগে, বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে, বানানোর পর এগুলো অর্ডার হয়ে যায়। যেমন এটা বানানোর সাথে সাথে অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
তো আপনারা জাস্ট ভিডিওটা দেখতেছেন, অন্য কারো মালের ভিডিও দেখতেছেন, আপনারা অর্ডার করবেন, আপনাদের জন্য বানানো হবে। তো সেক্ষেত্রে দেরি করবেন না, অর্ডার করতে চাইলে দেরি করবেন না, হুটহাট অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। এবং মাল দেখে শুনে বুঝে তারপর রিসিভ করবেন, ঠিক আছে? প্রচুর আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা আসবেন, ওনাদের শোরুমে আসবেন বা ছবি যাবেন। যেমন এখানেও অনেক ভালো ভালো কিছু কালেকশন রয়েছে। ওকে ভাই, আপনাদের ঠিকানা কোথায়?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাঝে বি.এস.খান স্কুল মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে king furniture.
King furniture. সবাইকে কিং ফার্নিচার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।